আসসালামু আলাইকুম। Kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এইচএসসি ভোকেশনাল এবং বিএম শাখা থেকে দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দেবো, মানে এক কথায় এইচএসসি ভোকেশনাল ও এইচএসসি বিএম শাখায় এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ 25 সালে, তোমরা জানো তোমাদের জুন মাসে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো কিন্তু আর বেশি দিন কিন্তু সময় নেই। এখন থেকে যদি ভালো করে একটা প্রিপারেশন না নিতে পারো তাহলে কিন্তু এ প্লাস উঠানো খুবই কষ্টকর। হ্যাঁ, তো এ প্লাস পাওয়ার জন্য, ভালো একটা রেজাল্ট করার জন্য তোমার ভালো একটা দিক নির্দেশনা, ভালো একটা সাজেশন, ভালো একটা গাইডলাইন তোমার কিন্তু খুবই প্রয়োজন। তো Kabir tech bangla সবসময় তোমার সাথে আছে, এখন থেকে সবসময় নিয়মিত তোমাদের জন্য কাজ করবে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য স্পেশাল সাজেশনও দেওয়া হয় প্রত্যেক বছরে, যে সাজেশনটা প্রায় 85-90% পরীক্ষায় কমন আসে। আর সেখানে সাজানো গোছানো প্রত্যেকটা অধ্যায় কীভাবে তুমি পড়লে তোমার রেজাল্টটা ভালোভাবে সিলেবাস শেষ করতে পারবে এবং যেই 2 মাস 2.5 মাস সময় আছে সেই 2.5 মাস 2 মাসের সময় 100% সিলেবাস একেবারে কমপ্লিট করতে পারবে এবং এ প্লাস পাওয়ার মতো একটি প্রিপারেশন তুমি নিতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, আজকে এইচএসসি ভোকেশনাল ও এইচএসসি বিএম শাখায় দ্বাদশ শ্রেণীর জন্য ব্যাকরণের মোস্ট ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন আলোচনা করবে। প্রশ্নগুলো একটু মুখস্থ করবে এবং এই ধরনের যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন প্লাস উত্তর একেবারে সাজানো গোছানো কমপ্লিট সাজেশন। তুমি গাইড যে কিনবা বা টেস্ট পেপার যে কিনবা, টেস্ট পেপার কেনার পরে এত প্রশ্ন কিভাবে পড়বা, এখান থেকে কিন্তু আবার তোমার সাজেশনের প্রয়োজন হবে। অনেকে গাইড কেনো, টেস্ট পেপার কেনো, পরে আবার সাজেশন নাও, অতিরিক্ত খরচ, দরকার নাই। গাইড টেস্ট পেপার কিচ্ছু দরকার নাই, কারণ সাজেশনগুলো তোমার উত্তর সহ রয়েছে। ওকে শিক্ষার্থীবৃন্দ, একটু খেয়াল করি, ব্যাকরণ অংশ থেকে আমি আধুনিক বাংলা বানানের 5টি নিয়ম উদাহরণসহ লেখো অথবা বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের 3টি নিয়ম, এই ধরনের প্রশ্নটা এবছর মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। আধুনিক বাংলা বানানের 5টি নিয়ম প্রদত্ত। 1. রেফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হয় না। রেফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব সর্বত্র পরিত্যাজ্য, তৎসম তদ্ভব দেশি বিদেশি সকল শব্দে ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। যেমন অর্চনা, ধর্ম, গর্ব, শর্ত, কর্তা, চর্বি ইত্যাদি। এটা একটা নিয়ম। সন্ধিতে ম স্থানে অনুস্বার হয় যদি ক খ গ ঘ পরে থাকে তবে পদের অন্তঃস্থিত ম স্থানে অনুস্বার হবে। যেমন সঙ্গম, সমযোগ গম, সঙ্গম, এটা হচ্ছে সংগঠন বা সঙ্গম, সংগঠন যোগ ম প্লাস গঠন। একই রকমভাবে ভয়ঙ্কর, সংখ্যা ইত্যাদি। হর্ষচিহ্ন শব্দ উচ্চারণের সময় শব্দান্তে অ উচ্চারণ অনেক সময় সঠিক হয় না, অনেক শব্দের শেষে তাই হর্ষচিহ্ন ব্যবহৃত হয়, কিন্তু বাংলা ভাষায় এই চিহ্ন ব্যবহারের প্রয়োজন নাই। যেমন চেক, জজ, টন, মাল, টক এরকম। ই আর দীর্ঘিকার। আচ্ছা, বিশেষ্য পদের শেষে বর্ণে সাধারণত যদি দীর্ঘিকার যোগ করলে বিশেষণ তৈরি হয়, যেমন উৎসাহ, উৎসাহী হয়ে যায়। স্ত্রীলিঙ্গ বাচক শব্দের শেষে দীর্ঘিকার হবে, যেমন গাভী, দাসী, রানী, মানবী, যুবতী ইত্যাদি। অলি প্রত্যয় যোগে তৈরি বিশেষণবাচক শব্দ রেফকার হয়, হ্যাঁ, যেমন রস্বীকার হয়, বর্ণালী, স্বর্ণালী, রূপালী। বিদেশি যে কোনো শব্দের বানানে হবে, যেমন রস্বীকার হবে দাবি, জাবি, আসামি ইত্যাদি। সন্ধির ক্ষেত্রে নিকার হবে, যেমন দীর্ঘিকার হবে রবি যোগ ইন্দ্র, রবীন্দ্র, পরিযোগ ইক্ষা, পরীক্ষা, এভাবে। ঠিক আছে, এই নিয়মগুলো তোমাকে শিখতে হবে। শব্দ গঠনের যেই সব বাংলা বানানে, সব বাংলা বানানে 5টি নিয়ম, হ্যাঁ, আধুনিক বাংলা বানানের। এরপরে যে প্রশ্নটা আমি দেখব সেটা হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বোঝায়, ব্যাকরণিক শব্দশ্রেণী কত প্রকার ও কী কী। বাংলা ভাষায় ব্যবহৃত শব্দসমূহকে তাদের প্রকৃতি ও বৈশিষ্ট্য অনুসারে বিভিন্ন ভাগ বা শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। একেই বলে ব্যাকরণিক শব্দশ্রেণী। ব্যাকরণিক শব্দশ্রেণীর 8 প্রকার: বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, যোজর, অনুসর্গ ও আবেগ শব্দ। এগুলো আমরা তো জানি। বিশেষ্য মানে কোনো নাম বোঝায়, সর্বনাম হচ্ছে যে শব্দ শ্রেণী বিশেষের পরিবর্তে বসে তাকে সর্বনাম বলে। বিশেষণ আমরা জানি দোষ গুণ সংখ্যা প্রকাশ করে। ক্রিয়া মানে কাজ বোঝায়। ক্রিয়া বিশেষণ মানে হচ্ছে বিশেষায়িত করে ক্রিয়াকে, যেমন দ্রুত দৌড়াও, আসতে বলো। যোজক, যে শব্দ শ্রেণী একটির সাথে অন্য বাক্যের বাক্যস্থিত একটি পদের সাথে পদে সংযোগ করে তাকে যোজক বলে, যেমন রহিম ও করিম, এই ওটা হচ্ছে যোজক। অনুসর্গ, যে শব্দ শ্রেণী বিভক্তির মতো কাজ করে তাকে অনুসর্গ বলে, যেমন হতে, থেকে, চেয়ে ইত্যাদি। আর একটা হচ্ছে আবেগ, আবেগ প্রকাশ করে, যেমন বাহ, সাবাস, হায়, এগুলা। শিক্ষার্থীবৃন্দ, যে দুটা সব প্রশ্ন তোমাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করলাম, এই দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। আশা করি 2025-এ দুটো প্রশ্নই তোমাদের থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Kabir tech bangla-র সাথেই থাকো। আল্লাহ হাফেজ।